হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আরেকটা নতুন সকাল নিয়ে আপনাদের সাথে একটি ব্লগ। সকাল সকাল উঠে দেখলাম আকাশটা বেশ ভালোই। তো কিছু আধা ভেজা কাপড় ছিল, সেগুলো বাহিরে দিয়ে ভাবলাম যে মুরগিগুলোকে একটু খেতে দেই, কারণ ওদের খুবই চিল্লাচিল্লি শুরু হয়ে গেছিলো। তো ওদেরকে আমি ছেড়ে দিয়ে খাবার দিচ্ছিলাম। তো ওদের এই যে মারামারি করে খাবার দেখাটাও দেখতে না ভালো লাগে। তো আমার শাশুড়ি মা বেশ ভালো একটা বুদ্ধি করেছেন, এখানে খাবারগুলো রেখেই দিয়েছেন, নতুন করে নিয়ে আসতে হয় না বাড়ি থেকে। তারপর এই যে আমার আরেকটা মুরগি, ডিম দেয়া মুরগি, ওকেও খাবার দিয়ে দিলাম। তারপর জানালাগুলো খুলে দিচ্ছি। সকাল সকাল আকাশটা অনেক বেশি পরিষ্কার, তবে মনে হচ্ছে না এই পরিষ্কারটা থাকবে। তারপর সকালে ছিল চিনি ছাড়া একটু চা খেয়েছিলাম পাউরুটি দিয়ে। তারপর একটু নুডলস করেছিলাম, সিদ্ধ নুডলস, যেটা আমি সহজভাবেই করি ডিম দিয়ে, ওটা করেছিলাম। তারপরে এই যে আমি কিছু কলমি শাক লাগিয়েছিলাম, কলমি শাক, পুঁই শাক। তো শাশুড়ি মা বলছিল যে এখান থেকে একদিন শাক উঠিয়ে খাওয়া যেত মনে হয়, একটু উঠিয়ে নেই। তো বললাম বেশ, বাড়ির জিনিস নিজের লাগানো, খেতে তো ভালোই লাগে। তারপর উঠিয়ে নিয়ে এগুলো আমাকে বেছে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল। তারপর আমি দেখি যে অনেকগুলো মরিচ লাল হয়ে আছে, তো এগুলো আমি উঠাই নিলাম। আজকে কিন্তু আমাদের কাঁঠালের বিচির রান্না হবে দুই আইটেমে। তো একটা ভর্তা হবে, একটা রান্না হবে। এই যে কাচকি মাছের শুটকিটা, এটা ভেজে নিচ্ছি আমি, এটা ভর্তা করব কাঁঠালের বিচি দিয়ে, এটাকে সিদ্ধ ভর্তা করব। তারপর এদিকে টাকি মাছের শুটকি ছিল, এগুলো আমি ভেজে একটু সিদ্ধ করে নেব, এটা রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। তো দুটোই আজকে কিন্তু একই জিনিসের রান্না হচ্ছে, কিন্তু ভিন্ন স্বাদে। তো আপনারা কে কে এভাবে সিদ্ধ ভর্তাটা খান আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টসে, আর কে কে পছন্দ করেন। আমার তো খেতে ভালোই লাগে, কারণ এটার টেস্ট একেবারেই আলাদা অন্যান্য ভর্তার থেকে। তো আমি এখানে শুটকিটা ভেজে ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি হাতে মাখিয়েই দিতাম, কিন্তু ভাবলাম যে থাক, হাতে না লাগিয়ে এটা একবারেই সব দিয়ে দেই। আমি সচরাচর এটা হাতে মাখিয়েই দেই। এটা আমার মায়ের খুব পছন্দের একটা ভর্তা, আম্মু এটা খুব বেশি করেন। তো আজকে এটা রান্না করতে করতেই আমার সেই কথাটা মনে পড়ে গেল। যাই হোক, একটু পানি দিয়েছি, এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, কারণ কাঁঠালের বিচিগুলো একটু শুকনা ছিল, তো এগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। তো আমি ঢাকনা দিয়ে পাশের চুলোয় দিয়ে দিয়েছি যে এটা জাল হতেই থাকুক, অনেক টাইম লাগবে সিদ্ধ হতে। তারপর আমি বেশ পরিমাণে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে শুটকি রান্না করব। শুটকি, রসুন এগুলো কিন্তু আমার গাছের মরিচ দিয়ে রান্না করছি, বেশ উপকার দিচ্ছে গাছগুলো। এখন তো মরিচের অনেক দাম, বর্ষা আসলেই মরিচের দাম বেড়ে যায়। তারপর অনেকগুলো রসুন কোয়াও কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমি কাঁঠালের বিচি দিয়ে ওই শুটকিটা যে ভেজে নিলাম, একটু সিদ্ধ করে নিয়েছি, ওটা দিয়েই রান্না করব। তবে আমার কাছে না শুটকির একটু ফ্লেভার থাকাটাই ভালো, অনেকেই এটা পছন্দ করে না। তবে এই যে দেশি মাছের শুটকিগুলোতে এত বেশি শুটকি শুটকি আসলে গন্ধটা থাকে না, আমার কাছে গন্ধটা থাকাই ভালো। সামুদ্রিক শুটকি এই দিক থেকে অনেক বেশি ভালো এবং মজার হয়। তবে এই শুটকিগুলোর বাজারে অনেক বেশি দাম নেয়, কিন্তু খেতে এত একটা ভালো লাগে না। ওই যে বললাম গন্ধটা নাই এজন্য। আর যারা গন্ধটা পছন্দ করে না তাদের জন্য এই শুটকিটা ভালো। আমার শ্বশুরাব্বু তো একটু গন্ধটা অপছন্দ করেন, ওনার এটা বেশ পছন্দ হয় এই শুটকিটা। তবে যাই হোক, আমি সবই খেতে পারি, মানিয়ে নিতে পারি, এটা কোনো ব্যাপার না। তারপর অনেক বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ আমি এটা একটু নরম করে রান্না করব, মানে বিচিটা যেন একটু গলে যায় এরকম। তারপর এই যে ভর্তার এটার পানি কমিয়ে এসেছে, আমি অনেকগুলো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। লাল মরিচের গুঁড়ো দিয়েছি জন্য কালারটা দেখতে একটু গাঢ় লাগছে। এটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নেব। একটু ফ্যানের বাতাসে দিয়েছি, একটু গরমটা কমে যাওয়ার পর আমি কড়াইতেই ম্যাশ করে নিয়েছি। তার কারণ এটা আমি আবার একটু চুলায় দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিব। তারপর ওই কড়াইয়ে আমি বসিয়ে দিয়েছি ওই যে আমার লাগানো শাকগুলো, এগুলো তো বেশ পরিমাণে অল্প হয়েছিল, কিন্তু মনে হচ্ছিল না রান্না করতে করতেই যেটা খেতে বেশ ভালো হবে। তো এখানে অনেক রকম শাক ছিল, তো কলমি শাক, পুঁই শাক, তারপর হচ্ছে চাল কুমড়োরও কয়েকটা পাতা দেওয়া হয়েছিল, সব মিলায় আর কি। তো এই জন্য ভাবলাম আজকে শাক রান্নাটাতে আমি পেঁয়াজের পাশাপাশি একটু রসুন কুচি দেব। তো রসুন কুচি দিয়েছি, একটু শুকনো মরিচও কেটে দিয়েছিলাম এর মধ্যে। এর কারণে শাকটা খেতে এমনিতেই মিক্সড শাকের টেস্ট আলাদা হয়, তার মধ্যে রসুন দেওয়া ছিল, তো খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপর আমার হঠাৎ করেই মনে হলো এই যে আলু ভাজিটা এটা খাবো, এটা তো আমার খুবই পছন্দের। আগে এত বেশি খেতাম, খুব অন্যরকম পছন্দ ছিল এক সময়, এখনও ভাবে খাওয়া হয় না। তারপর হঠাৎ করে কেন যেন আজকে ইচ্ছে করলো যে এই শুকনা খাবারগুলোর সাথে ডিম ভাজি আর আলু ভাজি কম্বিনেশনটা সত্যি অসাধারণ। তারপর এই যে আজকে রান্নাবান্না এগুলো ছিল, ভর্তা, কাঁঠালের বিচি শুটকি দিয়ে ভর্তা, শাক ভাজি, সাথে ছিল আলু ভাজি, আর এখানে ছিল এই যে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনা। তারপর আমি কিছু কাপড় দিয়েছিলাম বিকেল দিকটাতে, এগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এখন তো আর রোদ নেই, এই কাপড় রেখে কোনো লাভ নেই। খাবার দাবারে এগুলোই ছিল। তারপর এই যে কাঁঠাল উঠিয়ে নিচ্ছিলাম গুড় করব বলে। তো আপনাদের কারোর কাছে প্রপার এটা জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন কিভাবে কাঁঠালের গুড় করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।